নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক সুকুমার রায়ের ছোট গল্প সুদন ওঝা। সুদন ছিল ভারী গরিব, তার এক মুঠো অন্নের সংস্থানও নাই। রোজ জুয়া খেলে লোক ঠকিয়ে যা পায় তাই দিয়ে কোনো রকমে তার চলে যায়। যেদিন যা উপায় করে সেই দিনই তা খরচ করে ফেলে, এক পয়সাও হাতে রাখে না। এইরকমই কয়েক বছর কেটে গেল। ক্রমে সুদনের জ্বালায় গ্রামের লোক অস্থির হয়ে পড়ল। পথে তাকে কেউ দেখলে সকলে ছুটে গিয়ে ঘরের দৌড় দেয়। সে এমন পাকা খেলোয়াড় যে কেউ তার সঙ্গে বাজি রেখে খেলতে চায় না। একদিন সুদন সকাল থেকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু গ্রামময় ঘুরেও কাউকে দেখতে পেল না। ঘুরে ঘুরে নিরাশ হয়ে সুদন ভাবল, শিব মন্দিরের পুরুত ঠাকুরকেই তো মন্দিরেই থাকে, তার সঙ্গেই আজ খেলব। এই ভেবে সুদন সেই মন্দিরে চলল। দূর থেকে সুদনকে দেখে পুরুত ঠাকুর ব্যাপার বুঝতে পেরে তাড়াতাড়ি মন্দিরের মধ্যে অন্ধকারে লুকিয়ে পড়ল। মন্দিরের পুরুতকে না দেখতে পেয়ে সুদন একটু দমে গেল বটে, কিন্তু তখনই স্থির করল, যা তবে আজ মহাদেবের সঙ্গেই খেলব। তখন মূর্তির সামনে গিয়ে বলল, ঠাকুর, সারাদিন ঘুরে ঘুরে এমন একজনকেও পেলাম না যার সঙ্গে খেলি। রোজগারের আর কোনো উপায় আমি জানি না, তাই এখন তোমার সঙ্গেই খেলব। আমি যদি হারি তোমার মন্দিরের জন্য খুব ভালো একটা দাসী এনে দেব, আর তুমি যদি হারো তবে তুমি আমাকে একটা সুন্দরী মেয়ে দেবে, তাকে বিয়ে করব। এই বলে সুদন মন্দিরের মধ্যে খুঁটি পেতে খেলতে বসে গেল। খেলার দান ন্যায় মতো দুই পক্ষেই দিচ্ছে, একবার নিজের হয়ে একবার দেবতার হয়ে খেলছে। অনেকক্ষণ খেলার পর সুদনেরই জিত হলো। তখন সে বলল, ঠাকুর, এখন তো আমি বাজি জিতেছি, এবারে পণ দাও। পাথরের মহাদেবের কোনো উত্তর দিলেন না, একেবারে নির্বাক হয়ে রইলেন। তা দেখে সুদনের হলো রাগ বটে, কথায় উত্তর না দেওয়া কেমন দেখে নেব। এই বলে সে করল কি, মহাদেবের সম্মুখে যে দেবী মূর্তি ছিল সেটি তুলে নিয়েই উঠে দৌড়। সুদনের স্পর্শা দেখে মহাদেব তো একেবারে অবাক। তখনই ডেকে বললেন, আরে আরে করিস কি, শিগগিরই দেবীকে রেখে যা, কাল ভোরবেলা যখন মন্দিরে কেউ থাকবে না তখন আসিস, তোকে পণ দেব। এই কথায় সুদন দেবীকে ঠিক জায়গায় রেখে চলে গেল।
এখন হয়েছে কি, সেই রাতে একদল স্বর্গের অপ্সরা এলো মন্দিরে পুজো করতে। পুজোর পর সকলে স্বর্গে ফিরে যাবার অনুমতি চাইল। মহাদেব রম্ভা ছাড়া অন্য সকলকে যেতে বললেন। সকলেই চলে গেল, শুধু রইল রম্ভা। ক্রমে রাত্রি প্রভাত না হতেই সুদন এসে হাজির। মহাদেব রম্ভাকে পণস্বরূপ দিয়ে তাকে বিদায় দিলেন। সুদনের আহ্লাদ দেখে কে? অপ্সরা স্ত্রীকে নিয়ে অহংকারে বুক ফুলিয়ে সে বাড়ি ফিরে এলো। সুদনের বাড়ি ছিল একটা ভাঙা কুঁড়ে। অপ্সরা মায়া বলে আশ্চর্য সুন্দর একটা বাড়ি তৈরি করল। সেই বাড়িতে তারা পরম সুখে থাকতে লাগলো। এইভাবে এক সপ্তাহ কেটে গেল। সপ্তাহে একদিন রাত্রে অপ্সরাদের সকলকে ইন্দ্রের সভায় হাজির হতে হয়। সেই দিন উপস্থিত হলে রম্ভা যখন ইন্দ্রের সভায় যেতে চাইল, তখন সুদন বললে, আমাকে সঙ্গে না নিলে কিছুতেই যেতে দেব না, মহা মুশকিল। ইন্দ্রের সভায় না গেলেও সর্বনাশ, দেবতাদের নাচ গান সব বন্ধ হবে। আবার সুদনও কিছুতেই ছাড়ছে না। তখন রম্ভা মায়া বলে সুদনকে একটা মালা বানিয়ে গলায় পরে নিয়ে ইন্দ্রের সভায় চলল। সবাই নিয়ে সুধনকে মানুষ করে দিলে পর সে সবার এক কোণে লুকিয়ে বসে সব দেখতে লাগল। ক্রমে রাত্রি প্রভাত হলে নাচ গান সব থেমে গেল। রম্ভা সুদনকে আবার মালা বানিয়ে গলায় পরে চলল তার বাড়িতে। ক্রমে সুদনের বাড়ির কাছে একটা নদীর ধারে এসে রম্ভা যখন মানুষ করে দিল তাকে আবার, তখন সুদন বললে, তুমি বাড়ি যাও, আমি এই নদীতে আহ্নিক করে পরে যাচ্ছি। এই নদীর ধারে ছিল ত্রিভুবন তীর্থ। এখানে দেবতারা পর্যন্ত স্নান করতে আসতেন। সেদিন সকালেও ছোটোখাটো অনেক দেবতা নদীর ঘাটে স্নান করছিলেন। তাদের কাউকে কাউকে দেখে সুদন চিনতে পারল। তারা রাত্রে ইন্দ্রের সবাই রম্ভাকে খুব খাতির করেছিল। সুদন ভাবল, আমার স্ত্রীকে এরা এত সম্মান করে, না আমাকে কেন করবে না? এই ভেবে সে গম্ভীর ঘরে তাদের সঙ্গে গিয়ে দাঁড়ালো, যেন সেও ভারী একজন দেবতা। কিন্তু দেবতারা তাকে দেখে অত্যন্ত অবজ্ঞা করে তার দিকে ফিরেও চাইলেন না। তারা তাদের স্নান আহ্নিকে মন দিলেন। এই তাচ্ছিল্য সুদনের আর সহ্য হলো না। সে করল কি, একটা গাছের ডাল ভেঙে নিয়ে দেবতাদের বেদম প্রহার দিয়ে বলল, এত বড় আসপদ্দা, আমি রম্ভার স্বামী, আমাকে তোরা জানিস না? দেবতারা মার খেয়ে ভাবলেন, কি আশ্চর্য, রম্ভাকে তবে মানুষ বিয়ে করেছে। তারা এখনই গিয়ে স্বর্গে ইন্দ্রের কাছে সব কথা বললেন। এদিকে সুদন বাড়ি গিয়ে হাসতে হাসতে স্ত্রীর কাছে তার বাহাদুরির কথা বলল। শুনে রম্ভার তো চক্ষু স্থির। স্বামীর নির্বুদ্ধিতা দেখে সে লজ্জায় মরে গেল আর বলল, তুমি সর্বনাশ করেছ, আমি এক্ষুনি আমাকে ইন্দ্রের সভায় যেতে হবে। দেবতারা ইন্দ্রের কাছে গিয়ে নালিশ করলে ইন্দ্রের যা রাগ, এত বড় স্পর্ধা।
স্বর্গের অপ্সরা হয়ে রম্ভা পৃথিবীর মানুষ বিয়ে করেছে, ঠিক এই সময় রাজরম্ভাও গিয়ে সেখানে উপস্থিত। তাকে দেখে ইন্দ্রের রাগ শতগুণ বেড়ে গেল। তিনি আর তৎক্ষণাৎ শাপ দিলেন, তুমি স্বর্গের অপ্সরা হয়ে মানুষ বিয়ে করেছ, আবার তাকে লুকিয়ে এনে আমার সবাই নাচ দেখিয়েছ, স্পর্ধা করে সেই লোক আবার দেবতাদের গায়ে হাত তুলেছে, অতএব আমার শাপে তুমি আজ হও দানবী হও। বারাণসীতে বিশ্বেশ্বরের সে সাতটি মন্দির আছে, সেই মন্দির চুরমার করে আবার যতদিন কেউ নতুন করে মন্দির না গড়িয়ে দেবে ততদিন তোমার শাপ দূর হবে না। রম্ভা পৃথিবীতে এসে সুদনকে সাপের কথা জানিয়ে বলল, আমি এখন দানবী হয়ে বারাণসী যাব, সেখানে বারাণসীর রাজকুমারীর শরীরে ঢুকব, আর লোকে বলবে রাজকুমারীকে ভূতে পেয়েছে। রাজা নিশ্চয়ই যত ওঝা কবিরাজ ডেকে চিকিৎসা করাবেন, কিন্তু আমি তাকে ছাড়ব না, তাই কেউ রাজকুমারীকে ভালো করতে পারবে না। এদিকে তুমি বারাণসী গিয়ে বলবে তুমি রাজকুমারীকে আরাম করতে পারো। তারপর তুমি বুদ্ধি করে ভূত ছাড়ানো চিকিৎসা আরম্ভ করলে আমি একটু করে রাজকুমারীকে ছাড়াতে থাকব। তারপর তুমি রাজাকে বলবে বিশ্বেশ্বরের সাতটা মন্দির চূর্ণ করে যদি আবার নতুন করে গড়িয়ে দেন তবেই রাজকুমারী সম্পূর্ণ আরাম হবে। রাজা অবশ্যই এই কারণে তাহলেই সাপ দূর হবে, আর তুমি অগাধ টাকা পয়সা পেয়ে সুখে স্বচ্ছন্দে থাকতে পারবে। এই কথা বলতেই রম্ভা হঠাৎ দানবী হয়ে চক্ষের নিমিষে বারাণসীতে গিয়ে একেবারে রাজকুমারীকে আশ্রয় করে বসল। রাজকুমারী একেবারে উন্মাদ পাগল হয়ে বিড়বিড় করে বকতে বকতে সে ছুটে বেরোলো, আর বাড়িতেই ঢুকলো না। তিনি শহরের কাছে একটা প্রকাণ্ড গুহর মধ্যে থাকেন, আর রাস্তা দিয়ে লোকজন যারা যায় তাদের গায়ে ঢিল ছুঁড়ে মারে। রাজা কত বদ্যি ডাকলেন, রাজকুমারী কোনো উপকারই হলো না। শেষে রাজা ঢেরা পিটিয়ে দিলেন যে রাজকুমারীকে ভালো করতে পারবে তাকে অর্ধেক রাজত্ব দেব, রাজকুমারীর সঙ্গে বিয়ে দেব। রাজবাড়ির রাজদরবার সামনে ঘণ্টা ঝুলানো আছে। নূতন ওঝা এলেই ঘন্টায় যা দেয় তাকে আর নিয়ে রাজকুমারী চিকিৎসা করান। সুদন রম্ভার উপদেশ মতন বারাণসী গিয়ে রাজকুমারীর পাগল হওয়ার কথা শুনে ঘন্টায় ঘা দিল। রাজা তাকে ডেকে বললেন, ওঝার জ্বালায় অস্থির হয়েছি বাপু, তুমি যদি রাজকুমারীকে ভালো করতে না পারো তবে কিন্তু তোমার মাথাটি কাটা যাবে। এ কথায় সুদন রাজি হয়ে তখনই রাজকন্যা চিকিৎসা আরম্ভ করে দিল। ভূতের ওঝারা ভয়টা করে খুব খুশি। সুদনও সেসব করতে কুসুর করল না। চাল ঘি ধূপ ধুনা দিয়ে প্রকাণ্ড যজ্ঞ আরম্ভ করে সঙ্গে সঙ্গে বিড়বিড় করে হিজিবিজি মন্ত্র পড়াও বাদ দিল না।
যজ্ঞ শেষ করে সকলকে নিয়ে সেই পর্বতের গুহায় চলল, যেখানে রাজকন্যা থাকে। সেখানে গিয়ে বিড়বিড় করে খানিক মন্ত্র পড়ল। ভূতেরা বাপ, ভূতের মা, ভূতের ঝি, ভূতের ছা, দূর দূর পালিয়ে যা। ক্রমে সকলে দেখলো ওঝার ওষুধে একটু একটু করে কাজ দিচ্ছে, কিন্তু ভূত রাজকুমারীকে একেবারে ছাড়ল না। তখন তিনি গুহার ভিতরে থাকেন, কিছুতেই বাইরে আসলেন না। যা হোক, রাজা সুদনকে খুব আদর যত্ন করলেন আর যাতে ভূত একেবারে ছেড়ে যায় সেরূপ ব্যবস্থা করতে অনুরোধ করলেন। দুদিন পর্যন্ত সুদন আরও ভয়ঙ্কর বিড়বিড় করল। তৃতীয় দিনে সে রাজার কাছে এসে বলল, মহারাজ, রাজকুমারীর ভূত বড় সহজ নয়, এ হচ্ছে দৈব ভূত। মহারাজ যদি এক অসম্ভব কাজ করতে পারেন, বিশ্বেশ্বরের সাতটা মন্দির চুরমার করে আবার নতুন করে ঠিক আগের মতন গড়িয়ে দিতে পারেন, তবেই আমি রাজকন্যাকে আরাম করতে পারি। রাজা বললেন, এ অসম্ভব কি? রাজার হুকুমে তখনই হাজার হাজার লোক গেল। দেখতে দেখতে মন্দিরগুলি চুরমার হয়ে গেল। তারপরে এক মাসের মধ্যে আবার সেটি সাতটি মন্দির ঠিক যেমন নতুন করে মন্দির গড়ে উঠল। সঙ্গে সঙ্গে রাজকুমারীও সেরে উঠলেন, অপ্সরা সাপমুক্ত হয়ে স্বর্গে চলে গেল। তারপর খুব ঘটা করে সুদনের সঙ্গে রাজকুমারী নিয়ে হলো, আর রাজা বিয়ের কৌতুক যা দিলেন তার অর্ধেক রাজত্ব। নমস্কার, আশা করি গল্প পাঠ সবারই ভালো লাগলো। গল্প পাঠ যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন গল্প শুনতে হলে। আরও তাহলে আপনাদের সামনে আরও আমি নানা রকম আরও নিত্য নতুন গল্প করে আনার উৎসাহটা আমার বাড়বে। নমস্কার।